Youtube এ এসেছে খুবই পাওয়ারফুল এবং দুর্দান্ত একটি ফিচার, সেটা হচ্ছে Collaborator feature. এক্স্যাক্টলি, যেটা ব্যবহার করে আপনারা অনেকেই কিন্তু ভাবছেন বা স্বপ্ন দেখছেন যে অন্য কোনো চ্যানেলকে আসলে ইনভাইট করে আপনার চ্যানেলের ভিউজ, ওয়াচ টাইম এগুলো বাড়িয়ে নেবেন এবং আপনার চ্যানেলের গ্রোথ বাড়িয়ে নেবেন। দেখুন, আমরা যদি সরাসরি আমাদের YouTube স্টুডিও মোবাইল অ্যাপে চলে আসি, এই ভিডিওটাকে আমরা যদি এডিট সেকশনে যাই, এডিট সেকশনে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইনভাইট এ Collaborator নামে একটা অপশন রয়েছে। দেখুন, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনি কোশ্চিন কালের জন্য কোনো কোলাবোরেটরকে ইনভাইট করবেন না, একবারের জন্য না। এক্স্যাক্টলি, এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট যদি আপনি Collaborator feature পেয়ে থাকেন এবং সেটা ব্যবহার করবেন বলে ভাবছেন অথবা পাননি, কিন্তু ডেফিনেটলি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট এ Collaborator নামে একটা অপশন রয়েছে। এই ইনভাইট Collaborator অপশনে এসে আমরা যদি এখানে ধরে নিচ্ছি আমাদের বড় কোনো একটা চ্যানেলকে ইনভাইট করতে চাই, যেমন আমরা টেক আনলিমিটেড যে আমাদের চ্যানেলটা রয়েছে 9,38,000 সাবস্ক্রাইবার সহ, এটাকে আমরা ইনভাইট করব। সো ইনভাইট করার জন্য এখানে অ্যালাউ অ্যানালাইটিক্স ভিউইংয়ে আমরা যদি দিয়ে দিই, সে অ্যানালাইটিক্সও দেখতে পারবে। দেন আমরা এখান থেকে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করে লিঙ্ক ক্রিয়েট করে ডান দিয়ে দিলেই কিন্তু তাকে লিঙ্কটা পাঠিয়ে দিলে, মানে আমাদের বড় চ্যানেলের লিঙ্কটা পাঠিয়ে দিলে সেখান থেকে ক্লিক করলে সে ওইটা যদি অ্যাকসেপ্ট করে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটার অডিয়েন্স এবং তাদের মানে যে অডিয়েন্স আছে তাদের সামনে আমাদের এই ভিডিওটা দেখানো হবে এবং তাদের যে সাবস্ক্রিপশন ফিড আছে সেই সাবস্ক্রিপশন ফিড থেকেও কিন্তু তারা আমাদের ভিডিওটা দেখতে পারবে। যার কারণে হয়তোবা অনেক বেশি চান্সেস থাকে যে আপনার ভিডিওটাতে ভিউজ তুলনামূলক অনেক বেশি আসবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসতে পারে। যেহেতু আসলে Collaborator ইনেবল করা যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর কর্নারে কিন্তু যেই চ্যানেলগুলো Collaborator হিসেবে অ্যাড হয়েছে সেগুলোর সাবস্ক্রাইব বাটন কিন্তু দেখানো হয়। এখন কথা চলে আসছে যে আমি কেন আপনাদেরকে ভিডিও টাইটেলে বলেছি এই ভিডিও না দেখে YouTube collaborator অ্যাড করবেন না। দেখুন, এখানেই হচ্ছে সবচাইতে বড় প্রবলেম। আমরা Youtube এ নতুন কোনো ফিচার আসলে সেই ফিচারটা না দেখেই, না বুঝেই কিন্তু সেই ফিচারটা নিয়ে একদম মানে হুমড়ে পড়ি যে আসলে এই ফিচারটা ব্যবহার করি কীভাবে আমাদের Channel ঠিক করা যায়। কিন্তু এটার আসলে আদ্যপান্ত কী, এটা আসলে কি আমাদের চ্যানেলে কোনো ভালো ইফেক্ট ফেলবে কি না, বা এটা ফেললেও সেটার আসলে সঠিক পদ্ধতিটা কি সেটা আমরা জানি না। দেখুন, নিঃসন্দেহে এটা অনেক পাওয়ারফুল ফিচার, তবে এর অপব্যবহার এবং অযাচিত ব্যবহার, আনএক্সপেক্টেড ইউজ আপনার চ্যানেলকে ধ্বংস করে দিতে পারে। আপনি এতদিন পর্যন্ত যে ভিউজ পেতেন, ইভেন আপনার চ্যানেলে যে পরিমাণ ইমপ্রেশন আসতো সেটা পর্যন্ত কিন্তু ডাউন হয়ে যেতে পারে যদি আপনি আপনার চ্যানেলে এটার অযাচিত ব্যবহার করেন, অপব্যবহার করেন। এক্স্যাক্টলি, দেখুন, ফেসবুকের মতো এটাকে আপনি গণহারে ব্যবহার করা উচিত হবে না, কারণ এটা ফেসবুক প্ল্যাটফর্ম নয়। ইভেন ফেসবুকেও যখন প্রথম প্রথম ইনভাইট Collaborator অপশনটা এসেছিল তখন অসংখ্য মানুষ এটা ব্যবহার করেছে, এখনও হয়তো বা অনেকেই করছে, কিন্তু যখন সবাই বুঝতে পেরেছে যে আসলে এটার প্রপার ব্যবহার দরকার, সব জায়গায় চাইলেই আমরা এটা ব্যবহার করতে পারি না, তখন কিন্তু দেখবেন যে ফেসবুকেও এটার গণহারের ব্যবহারটা বন্ধ হয়ে গেছে। ইউটিউবে এটা গণহারে আপনি ব্যবহার করবেন না। আমি অলরেডি অনেকগুলো ইমেল পেয়েছি যখন আমি YouTube collaborator অপশন নিয়ে ভিডিও বানিয়েছি, যেখানে আমার অনেক সাবস্ক্রাইবার আমাকে Collaborator হিসেবে ইনভাইট করে ইমেইলে লিঙ্ক পাঠিয়েছে এবং অনেক অনুরোধ আকুতি মিনতি করেছে যে ভাইয়া আমার চ্যানেলটা ছোট, আপনি যদি আমার Collaboration টা ইনভাইট অ্যাকসেপ্ট করেন তাহলে হয়তোবা আপনার এই হেল্পের মাধ্যমে আমি অনেক বড় একজন ক্রিয়েটর হতে পারবো বা আপনার কাছাকাছি যেতে পারবো বা হচ্ছে আপনার মতো আমারও একটু ভিউজ হবে। তো দেখুন, এটা কোশ্চিনকালেও সম্ভব না যে ফেসবুকের মতো গণহারে আপনি যাকে ইচ্ছে তাকে এখানে ইনভাইট Collaborator হিসেবে অ্যাড করলেন আর আপনি সেখান থেকে ভিউজ পেয়ে যাবেন বা সেখান থেকে আপনি গ্রোথ পেয়ে যাবেন, সাবস্ক্রাইবার পেয়ে যাবেন। কখনোই সম্ভব না, ঠিক আছে? এটা করার জন্য আপনাকে অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। ইভেন আপনার যদি নিজের বড় চ্যানেলও থাকে তারপরেও না। সেই বিষয়গুলো কি? দেখুন, আপনি যাকে Collaborator হিসেবে ইনভাইট পাঠাচ্ছেন তার সাথে আপনার পার্সোনালি কানেক্ট আছে কিনা, তার সাথে আপনার পার্সোনালি যোগাযোগ আছে কিনা, এটা একটা বড় ব্যাপার। যদি তার সাথে আপনার পার্সোনালি যোগাযোগ না থাকে তাহলে আপনি তাকে ইনভাইট Collaborator হিসেবে ইনভাইট করার কারণে তার কাছে হয়তোবা একটা নোটিফিকেশন যাবে বা তাকে আপনি কোনোভাবে ইনভাইট করবেন, সে যদি এটাকে অ্যাকসেপ্ট না করে তাহলে বারবার আপনি এটা করার কারণে কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইনকে আপনি ভঙ্গ করার মতো একটা কার্যক্রম আপনি করছেন। দ্বিতীয়ত, যদি আমি ধরে নিচ্ছি যে আপনি এমন কোনো চ্যানেলকে পাঠিয়েছেনও, তারপরেও তারা আপনার চ্যানেলকে অ্যাকসেপ্টও করেছে Collaborator হিসেবে, কিন্তু আপনার অডিয়েন্স, আপনি যে সমস্ত কন্টেন্ট নিয়ে কাজ করছেন, আপনার কন্টেন্টের ক্যাটাগরি এবং তার কন্টেন্টের ক্যাটাগরির সাথে কোনো সম্পর্কই নাই। সো সে অ্যাকসেপ্ট করলেও কিন্তু তার অডিয়েন্সের ফিডে যাবে ঠিকই, আপনার ভিডিওর ইমপ্রেশন আকারে Youtube কিন্তু তাদেরকে দেখাবে, বাট যখন তারা আর চুজ করবে না বা ক্লিক করবে না আপনার ভিডিওটা দেখার জন্য, কারণ আপনার এই ভিডিও সম্পর্কে তাদের কোনো ইন্টারেস্টই নাই, তখন কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম অটোমেটিক্যালি আপনার ভিডিওর ইমপ্রেশন কমিয়ে দিবে, যেটা কিন্তু আপনার ওভারঅল যে ইউটিউবের ভিডিওর সিটিআর থাকে বা হচ্ছে ইমপ্রেশন থাকে সেটার উপরে কিন্তু ইম্প্যাক্ট ফেলবে। এখন কথা চলে আসে যে নিজের Channel মানে যদি বড় থাকে, যেমন আমার রয়েছে, আমার এই চ্যানেলটা হচ্ছে ছোট, Saifur Rahman Azim ভ্লগস। সো আমার Saifur Rahman Azim নামে একটা প্রায় 7 লাখের কাছাকাছি Channel আছে, আবার টেক আনলিমিটেড নামে প্রায় 1 মিলিয়নের কাছাকাছি আরেকটা Channel আছে। সো এখন আমি চাইলেই যে আমার বাংলাদেশি ক্রিয়েটর যে চ্যানেলটাতে আপনারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, এই চ্যানেলের সব ভিডিওকে কিন্তু চাইলে সবগুলো চ্যানেলে আমি অ্যাড করতে পারি না বা করব না। কেন করব না তার কারণটা আমি আপনাদেরকে বলছি একটু পরে। আমি কিন্তু আমার ব্লগিং Channel আছে, আমার গানের Channel আছে, আমি চাইলেই কিন্তু সব কিছু আমি সেখানে অ্যাড করতে পারি না বা করব না। পারবো ঠিকই করতে, কিন্তু করব না। তার কারণ অনেকগুলো রয়েছে। এর মধ্যে সবচাইতে বড় কারণ হচ্ছে ইমপ্রেশন ডাউন, যেটা একটু আগে আপনাদেরকে বললাম। দেখুন, হ্যাঁ, আপনি যদি আপনার ছোট চ্যানেলগুলোতে আপনার যে বড় চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের অডিয়েন্সের ইন্টারেস্ট রিলেটেড কোনো কিছু করেন, তাহলে সেক্ষেত্রে হয়তোবা আপনার ওই চ্যানেলের কোনো কন্টেন্টকে আপনি Collaborator হিসেবে আপনার বড় চ্যানেলে দিতে পারেন। যেমন ফর এক্সাম্পল আমার যে চ্যানেলটা রয়েছে বড় Channel টেক আনলিমিটেড, সেখানে আমি কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে গাইডলাইনমূলক ভিডিও বানাই, ঠিক আছে? তো এখন আমি ধরে নিচ্ছি আমার ভ্লগ চ্যানেলে আমি একটা ভ্লগ তৈরি করলাম যে আমি যখন ট্রাভেলে থাকি তখন কি কি গিয়ার ব্যবহার করে ভ্লগিং করি, যে what kind of gears I use on my travel videos, ঠিক আছে? তো এখন এই কন্টেন্টটা কিন্তু পুরোপুরিভাবেই আমার যে টেক আনলিমিটেড Channel আছে সেই টেক আনলিমিটেড চ্যানেলের যারা অডিয়েন্স আছে প্রায় 1 মিলিয়নের কাছাকাছি, তাদের যে ইন্টারেস্ট বা ওই চ্যানেলের যে আমার নিশ, ওই নিশের সাথে কিন্তু যায়। তার মানে আমি যদি আমার এই ব্লগটা আমার ব্লগ চ্যানেলে আপলোড করার পাশাপাশি আমার টেক আনলিমিটেড চ্যানেলে Collaborator হিসেবে অ্যাড করি, তাহলে কিন্তু ডেফিনেটলি ওইটা দেখার চান্সেস মানুষের থাকবে, ক্লিক করার চান্সেস থাকবে। সো এরকমভাবে আপনি যদি আপনার কন্টেন্টকে আপনার বড় চ্যানেলের সাথে মিলাতে পারেন কোনো দিক থেকে, তাহলে কিন্তু আপনি এটা দিতে পারেন। বাট এটা যদি আপনি না দিয়েই যাচ্ছে তাই কন্টেন্ট আপনি বারবার Collaborator হিসেবে অ্যাড করেন, তাহলে আপনার মানে আরও যে ক্ষতিগুলো হবে সেটা হচ্ছে Collaborator আনসাবস্ক্রাইব আসার সম্ভাবনা থাকবে। তার মানে আপনার যে চ্যানেলটা থেকে আপনি যাকে Collaborator হিসেবে অ্যাড করেছেন তার চ্যানেলের মাধ্যমেই কিন্তু আপনার মানে ভিডিওটা তার কাছে পৌঁছাবে। সো আপনাকে যদি সেই মানে অডিয়েন্সটা সাবস্ক্রাইব করা থাকে, সে তো আনসাবস্ক্রাইব করতেই পারে, সেই সাথে যার মাধ্যমে আপনি Collaborator করেছেন তাকে আনসাবস্ক্রাইব করার সম্ভাবনা বেড়ে যাবে, যার কারণে সে চাইলে যে কোনো সময় আপনার Collaborator কিন্তু উইথড্র করে নিতে পারে। আর পরবর্তী যেটা ফাইনাল প্রবলেম, মানে এই যে আমাদের নিজের বড় Channel থাকলেও যে কাজটা করতে হতে পারে সেটা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু ডিস্ট্রয় হতে পারে। যে আমি আমার বড় একটা Channel আছে টেক আনলিমিটেড, সেখানে আমি চাইলাম যার ইচ্ছে তার কন্টেন্ট শুধু Collaborator হিসেবে অ্যাড করে দিলাম প্রমোশনের জন্য, ঠিক আছে? বা আমি খুব দয়ালু হয়ে আপনাদেরকে যারাই আমাকে ইনভাইট পাঠাচ্ছেন তাদেরটা আমি অ্যাকসেপ্ট করলাম, আমার ব্র্যান্ড ভ্যালু ভাই রাতারাতি একদম ডিস্ট্রয় হয়ে যাবে। আমি আমার প্রত্যেকটা চ্যানেলের জন্য যে ব্র্যান্ড ভ্যালু দাঁড় করিয়েছি, যার কারণে একটা ভিডিও আপলোড করলে অন্ততপক্ষে 1000 মানুষ হলেও আমার ভিডিও দেখে, সো এটা কিন্তু আস্তে আস্তে ডিস্ট্রয় হয়ে যাবে। সো এই ডিস্ট্রয় থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে নিজের Channel বড় থাকলেও যদি কন্টেন্টের ইন্টারেস্ট বা নিশ না মিলে তাহলে অবশ্যই কিন্তু সেই ভিডিও আপনি আপলোড করবেন না। এখন কথা চলে আসে আরও একটা জিনিসে, সেটা হচ্ছে যখন আমরা অন্য কোনো চ্যানেলকে Collaborator হিসেবে অ্যাড করব তখন কোন জিনিসটা আসলে এখানে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আনপ্যারালালড চ্যানেলের সাথে কখনোই Collaboration এ যাবেন না। আনপ্যারালালড Channel মানে কি? আপনি একজন ব্লগার, হ্যাঁ, এখন আপনি আরেকজন ব্লগারের সাথে যদি Collaboration করেন, একটা ভিডিও Collaboration, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে তার সাথে সেই ভিডিওটাকে যার কাছে কন্টেন্টের মেইন অরিজিনালিটি থাকবে সে আপলোড করবে এবং আপনাকে মানে আপনি তাকে Collaborator হিসেবে অ্যাড করলেন, এরকমভাবে আপনি কিন্তু তার সাথে যেতে পারেন। আবার আপনি টেক নিয়ে কাজ করেন, এমন কোনো ডিসকাশন নিয়ে আপনি একটা কন্টেন্ট বানিয়েছেন যেই কন্টেন্টটা অন্য আরেকটা টেক চ্যানেলের সাথে সম্পূর্ণরূপেই যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের মানে প্যারালাল যে সমস্ত বা সম আপনার হচ্ছে কন্টেন্ট নিশ যাদের আছে তাদের সাথে আপনি কিন্তু যেতে পারেন। আনপ্যারালাল যারা আছে, যারা আপনার কন্টেন্টের সাথে কোনো প্রকার সামঞ্জস্যতাই রাখে না, তাদেরকে কখনোই ইনভাইট করবেন না। আর এরকম মানে মানে অনিয়ন্ত্রিত ইনভাইট যদি আপনি করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের সেই ইনভাইটেশনের উপরে রিপোর্ট আসতে পারে। কারণ দেখুন, Youtube এ প্রত্যেকটা ফিচার আসে এবং সেই ফিচারের সাথে Youtube এর কমিউনিটি স্ট্যান্ডার্ডের পলিসিও আসে। আপনি যদি শুধুমাত্র ফিচারের বেনিফিটসগুলো দেখেন আর কমিউনিটি স্ট্যান্ডার্ডের আপনার যে ফিচার্সের পলিসি আছে সেই পলিসিগুলোকে যদি আপনি পর্যবেক্ষণ না করে আপনি Youtube এ ঘর সংসার করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সেই সংসার ভেঙে চুরমার হয়ে যাবে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেতে খেতে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে Youtube এর যে Collaborator অপশনটা আছে, এটা চাইলেই কিন্তু ধুপধাপ সব জায়গায় ব্যবহার করা যাবে না। যদি আমাদের এই ভিডিও থেকে আপনি এই সম্পর্কে এতটুকু হলেও জ্ঞান পেয়ে থাকেন, ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের Channel সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।